Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হোটেল ইস্টাইলে বুটের ডাল দিয়ে মুরগির হাত পা কলিজা গেলা। এই রেসিপিটা আপনার রুটি, ভাত, পরোটা যে কিছুর সাথে খুব ভালো লাগবে খেতে। এখন আমি রেসিপিটি তৈরি করতে চলে গেলাম। প্রথমে আমি ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি দুশো গ্রাম ডাল নিয়ে নিয়েছি, বুটের ডাল সারা রাত ভিজিয়ে রেখেছি, এখন ফুলে ডাবল হয়ে গেছে। আর এখানে আমি নর্মাল মশলাগুলো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর নিয়ে নিচ্ছি হাত পা কলিজা গিলা প্রায় তিন পোয়ার মতন। এখন একটা প্যান বসে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে এখন দিয়ে দিব গোটা মশলা। দিচ্ছি দারচিনি, এলাচি, লং, তেজপাতা, আর দিচ্ছি একটা স্টার এনাস, এটা একটা স্পেশাল মশলা। আর দিচ্ছি আস্ত গোলমরিচ, দিয়ে একটু ফোড়ন উঠিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা পেঁয়াজটাকে আমি সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিব। গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব আদা রসুনের পেস্ট তিন টেবিল চামচ। দিয়ে আদা রসুনটাকে আমি একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিব, আর যাতে মশলাটা পুড়ে না যায় এই জন্য আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রথমে লাল মরিচের গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ, জিরার গুঁড়ো হাফ টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো। এখন সব মশলাগুলোকে আমি ভালোভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এক যে পর্যন্ত মশলার তেলটা ভেসে উঠবে উপরে, এ পর্যন্ত আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যতটা কষানো হবে মশলাটা ততটা টেস্ট হবে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই হাত পা কলিজা গিলাগুলো, দিয়ে আমি ভালোভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি এটার উপরে ডালটা দিয়ে দিব। আর ডালটা আমি সিদ্ধ করে নিয়ে নিই, যেহেতু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম অনেকটাই নরম হয়ে গেছে আর ফুলে উঠেছে। আপনারা ইচ্ছা করলে এটাকে সিদ্ধ করে নিতে পারেন। এখন আবার কলিজা গিলা হাত পায়ের সাথে আমি ভালোভাবে উল্টিয়ে নিচ্ছি, সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে জালটা থাকতে হবে হাই হিটে। এখন উল্টিয়ে পাল্টে সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি একটু ঢেকে দিয়ে আমি রান্না করে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ পরে আমি আবার আমি সবকিছুকে ভালোভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। দেখতে পারছেন এই কাজটা আমি যেভাবে করছি আপনারা এভাবে করবেন। আর আপনাদের ইচ্ছা হলে ডালটাকে একটু সিদ্ধ করে নিতে পারেন। আমি সিদ্ধ করে নিই নাই। এখন আমি ফুটন্ত পানি দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে আমি এই রান্নাটাকে রান্না করে নিব ঢেকে দিয়ে মৃদু আঁচে, যাতে ডালটা এবং মাংসটা সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ রান্না করে নিব। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, দেখতে পারছেন। আমি এখন আবার একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি। আর আমি এখন দেখছি ডালটা দেখেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি একটা বাগার। আর এই বাগারটা দিলে হোটেলের মতো স্বাদ এবং ঘ্রাণ আসবে। এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি সেই ডালের উপরে, ডাল আর মাংসটার উপরে দিয়ে সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ খুবই দারুণ হয়েছিল। আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচা মরিচ। আর অবশ্যই এগুলা দিবেন, আমি যা যা কিছু দিচ্ছি হোটেল স্টাইলে, হোটেলের মতো স্বাদ পাবেন। আর রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আর এখন আমি লাস্টে দিয়ে দিব, আবার একটু ঢেকে দিয়ে রান্না করে নিব। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব সামান্য ঘি। ঘিটা অবশ্যই দিবেন, তাহলে টেস্ট এবং ঘ্রাণটা খুবই ভালো আসবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। আসলে এই ভিডিওটা আমার অনেক আগে করা ছিল, হঠাৎ আমার আব্বু মারা যাওয়াতে আমি ভিডিওটা দিতে পারি নাই, কারণ ভয়েস দিতে পারি নাই। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আর এখন আমি ভিডিওটা ভয়েস দিয়ে ছেড়ে দিচ্ছি। অবশ্যই যে যেখানে অবশ্যই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।